ব্যবসা ব্যবসা ব্যবসা, না সাগর না, তুমি ব্যবসা করতে পারো না। বাবা কখনোই মেনে নেবে না তুমি ব্যবসা করবে। আর এর জন্য তো অনেক সময় প্রয়োজন। বাবা আমাকে এত সময় দেবে না সাগর। বাবা চায় খুব জলদি বিয়ে দিতে। আমি কিচ্ছু জানি না, তুমি কালই বাসায় এসে বাবার সাথে আমাদের বিয়ে নিয়ে কথা বলবে। আমি চললাম।
টুকটুকি, একটা কথা তো শুনবে।
দাঁড়াও, কোথায় ছিলে সারাদিন?
বাবা, আমি চাকরির ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, আর সেখান থেকে সাগরের সাথে দেখা।
চাকরি interview? Chowdhury group of industries মালিকের মেয়ে হয়ে তুমি চাকরি করবে? তোমার চাকরি করার কি দরকার? তুমি চাকরি করবে, বাইরে ভালো মন্দ মানুষের সাথে ওঠা বসা করবে, এগুলো দেখে মানুষ কি বলবে? পাশের বাড়ি করিম সাহেব কি বলবে? আমার বন্ধু বলে সবাই হাসাহাসি করবে। তুমি কি সমাজের চোখে আমাকে ছোট করতে চাও?
বাবা, আমি তাহলে লেখাপড়া শিখেছি কেন? আমার যোগ্যতা, আমার জ্ঞান, আমার বিদ্যা সবই কি জলাঞ্জলি দেবার জন্য?
চুপ করো। এই লেখাপড়া শিখে তুমি বেয়াদবের মতো মুখে মুখে কথা বলা শিখেছ।
কোনো কথার যথাযথ উত্তর দিলে তাকে বেয়াদবি বলে না বাবা।
Shut up! ওই বখে যাও সাগরের সাথে মিশে তুমি এগুলো শিখেছো। ওর সাথে মেলামেশা বন্ধ তোমার। যাও নিজের ঘরে যাও, বিয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত হও। শিকদার গ্রুপের মালিকের ছেলের সাথে আমি তোমার বিয়ে ঠিক করেছি। নিজের রুমে যাও, দরকার পড়লে কিছু রান্না শেখো, কাজে দেবে। যাও। তুমি তাহলে সাগর, যে আমার মেয়ের সরলতার সুযোগ নিয়ে তার মাথাটা খেয়েছো।
আঙ্কেল, আমাকে ভুল বুঝবেন না, আমি আর টুকটুকি দুজনে একে অপরকে খুব পছন্দ করি।
হ্যাঁ, পছন্দ? কি করো তুমি? কি আছে তোমার?
আঙ্কেল, আমি সদ্য পড়ালেখা শেষ করেছি আর ব্যবসা করার কথা ভাবছি।
ব্যবসা? বামন হয়ে তুমি চাঁদে হাত বাড়াতে চাও? তোমার উদ্দেশ্য আমি বুঝেছি। চৌধুরী গ্রুপের সফলতা দেখে অনেকেই ব্যবসা করতে চায়। চৌধুরী গ্রুপের সফলতা দেখে অনেকেই ব্যবসা করতে চায়। সেরা কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন অনেকেই দেখে, কিন্তু কেউ চাইলেও এই রাজীব চৌধুরীর মতো সফল হতে পারবে না। আর যদি তোমার ভালো একটা চাকরি থাকতো, তাও আমি তোমার কথা চিন্তা করে দেখতাম।
আঙ্কেল, আমাকে আপনি একটু সময় দিন, আমি নিজেকে প্রমাণ করে দেখাবো।
<laughs> সময়, ইউনো, আমাদের মতো বিজনেসম্যানদের কাছে টাইম is money.
ধরো, যেদিন এই ব্রিফকেস ভর্তি টাকা নিয়ে আসতে পারবে সেদিনই আমার মেয়ের সাথে তোমার বিয়ের কথা চিন্তা করে দেখবো। এখন বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, স্টুপিড গরিব।
চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি, কিন্তু আমার একটা ভালো ডিগ্রি আছে। টাকার অহংকারে আপনি অন্ধ হয়ে গেছেন। এমন যেন না হয় অদূর ভবিষ্যতে আপনাকে আমার কাছে মাথা নত করতে হয়। চলি, আসসালামু আলাইকুম।
আসলে এই দিনও কখনো আসবো না, আর আমিও তোমাকে কোনোদিন মেনে নিব না।
কেন মেনে নেবে না মা? কেন মেনে নেবে না? ব্যবসা আমার স্বপ্ন।
স্বপ্ন? কিসের স্বপ্নের কথা বলছিস তুই? তুই কি তোর বাবার স্বপ্নের কথা ভুলে গেলি? তোর বাবার স্বপ্ন ছিল তুই অনেক বড় চাকরি করবি, অনেক বড় অফিসার হবি, এলাকার লোকজন তোকে দেখবে আর বলবে, দেখো জব্বার সাহেবের ছেলে অফিসে যাচ্ছে।
মা, এখন দিন বদলে গেছে, মানুষ আর ওভাবে চিন্তা করে না। আর আমি অন্যের অধীনে চাকরি করতে চাই না, আমি স্বাধীনভাবে ব্যবসা করতে চাই, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, সমাজের জন্য অবদান রাখতে চাই।
অবদান? কিসের অবদানের কথা বলছিস তুই? তোর বাবার অবদানের কথা তুই ভাববি না? তুই কি ভুলে গেলি তোর বাবা তোকে কিভাবে মানুষ করেছে? সে তোর বাবার পেনশনের টাকা থেকে তুই ছোটবেলা থেকে তোকে মানুষ করেছি, কখনো ভালো ডাক্তার দেখাইনি, একটা ভালো শাড়ি পর্যন্ত কিনিনি, আর তুই সমাজের অবদান নিয়ে ভাবছিস?
সব হবে মা, সব হবে। তো একটু বোঝার চেষ্টা করো, আমার প্রতি শুধু তোমার অধিকার না, এই রাষ্ট্রের অধিকার, সমাজের অধিকার। আমার কাছে খুব ভালো একটা বিজনেস প্ল্যান আছে। আমি যদি ব্যবসাটা দাঁড় করাতে পারি তাহলে অনেক লোকের কর্মসংস্থান হবে, সমাজের শিল্পায়ন হবে, আর আমাকে দেখে অনেক তরুণ অনুপ্রাণিত হবে। তখন তুমি আমাকে নিয়ে আরো বেশি গর্ব করতে পারবে মা।
জানি না বাবা, জানি না, আমি মূর্খ লোক, তোর মতো পড়াশোনা শিখিনি, তোর সাথে আমি কথাই পারবো না। কিন্তু মনে রাখিস, আমার এই ক্ষেত্রে কোনো মতামত নেই।
মা, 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 একটা কথা বলি, আহ আমার আসলে কিছু টাকা দরকার। আমি কিছু টাকা জমিয়েছি, তুমি যদি আমাকে আর কিছু টাকা দিতে।
একথা তুই কিভাবে বলতে পারিস সাগর? তুই জানিস না তোর বাবার পেনশনের টাকা থেকে কিভাবে তোকে মানুষ করেছি? এরপরেও তুই একথা বলতে পারলি?
ঠিক আছে মা, তুমি শুধু আমাকে একটু দোয়া করো।
ভয়েসটা একটু লাউড হবে,
এই তো দোস্ত, একটু সমস্যা আছে তো, আসলে একটা বিজনেস নিয়ে ভাবছি, তো ওইটা নিয়ে একটু একটু সমস্যা আছে।
ব্যাক সাইড দেখানো যাবে না, Audience focus.
আচ্ছা, আমার সমস্যা হচ্ছে আমার কিছু আসলে টাকা দরকার, এই ধর লাখ খানেকের মতো।
একটু মিডলে আসো।
আমার আসলে আহ কিছু মিলবে না।
বর্তমানে ব্যবসার যে অবস্থা, এই এই যে ব্যবসা এই নিয়ে তুই ব্যবসা করতে পারবি না, ঠিক আছে?
জোরে, গলার জোর কই?
জোরে বলো না।
এই ব্যবসায় মনে কর তুই যখন ব্যবসা করতে যাস তো লাল বাতি জ্বলবে।
তোর তো রেজাল্ট
না দোস্ত, আসলে জব নিয়ে ভাবছি না, আমি ব্যবসার কথাই ভাবছি।
শোন দোস্ত, এই যে আমাদের বন্ধু জুয়েল, ও মনে কর বাবা শিল্প ইন্ডাস্ট্রিতে ঢুকেছে, আর ও তোর সুপারিশ নিয়ে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করতেছে। আর আমার চাচা তো জানিস মন্ত্রণালয়ে কাজ করে, তো সে বলছে যা করা সেই করবে। তোর তো এরকম কিছু লাগে?
তোরা আমার বন্ধু, তুই তো আমাকে মোটিভেট করবি, কেন ডিমোটিভেট করবি?
দেখ ভাই, এই এই বেলাতে কোনো সাপোর্ট নাই, তুইও তোর দেখ, আমরাও আমার
জোরে বলো, জোরে।
আচ্ছা, তোদের কাছ থেকে এটা আমি আশা করি নাই, তোদের বন্ধু হয়তো কাছে এসেছিলাম সাহায্য করতে।
আপনাদের গলায় জোর নাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাক।
আর যা যা।
না বাজান, এত টাকা দেওয়ার সামর্থ্য বা ইচ্ছা আমার নাই। আর এত টাকা তোমারে ধার দিব, এর বিনিময়ে তুমি কিছু বন্ধক রাখবা বা ভবিষ্যতে তোমাকে টাকাটা আদায় করুক, সেই উপায় তো নাই।
আঙ্কেল, আপনি বাবার ভালো বন্ধু ছিলেন, আর ঢাকায় আপনার একটা ফ্ল্যাটও আছে, আর বাড়িও আছে আপনার সম্পত্তি।
আরো জোরে হবে, গলায় জোর আছে।
আপনি চাইলে আমাকে সাহায্য করতে পারেন।
তুমি যেভাবে ভাবতেছো বাজান অমনি তো হয় না। তুমি যেভাবে ভাবতেছো বাজান অমনি তো হয় না। দুনিয়া দুনিয়ার নিয়মে চলে, আমাদের নিয়মে চলে না। আর কিছু কথা আছে যা তুমি শুনলে কষ্ট পাইবা, দিলে দুঃখ পাইবা। আর তা না বলি বাজান, নামাজের সময় হয়ে গেছে আমার, আরেকদিন আইসো বাজান।
আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম।
কই গো সুরের মা, জানা নামাজটা দাও।
চেয়ারটা ব্যাক সাইডে গেছে।
আরে বাদ দেন, এরকম কত ট্যালেন্ট দেখেছি, আরো আসবে। Yes yes, come in come in. আপনি কি বিবাহিত? আপনাকে যদি আমরা এই পোস্টের জন্য অ্যাপয়েন্ট করি, তাহলে মাঝে মধ্যে আপনার অফিস হওয়া আপনাকে আমাদের সাথে কাজ করতে হতে পারে।
স্যার, এমনটা তো সার্কুলারে উল্লেখ করা ছিল না।
আরে সব কিছু কি সার্কুলারে উল্লেখ করা থাকে?
অনেক সময় আপনাকে আমাদের অফিসের টপ লেভেল এক্সিকিউটিভদের সাথে অফিসের কাজে ট্যুরে দেশের বাইরে যেতে হতে পারে।
সরি স্যার, আপনারা আমাকে ম্যারিট বেসড কোয়েশ্চেন না করে এসব কোয়েশ্চেন কেন জিজ্ঞেস করছেন?
আপনার মেয়েটের সবকিছু তো আপনার সিভিতে আছে।
কিন্তু স্যার, আপনি তো আমার সিভিটাই খুলে দেখেন।
ও এই যে সিভি, এই যে সিভি, এই যে নাম ঈশিতা কবির টুকটুকি, বয়স তেইশ বছর, পিতার নাম রাজীব চৌধুরী। নামটা চেনা চেনা লাগছে। আপনার বাবা বিখ্যাত রাজীব চৌধুরী, চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক। আপনি এখানে কেন?
বাবা চায় না আমি চাকরি করি, কিন্তু আমি চাই নিজের মেধায় নিজের ক্যারিয়ার গড়তে।
বাবা কি চান?
বাবা চান আমি বিয়ে করি।
আমরাও তো সেটাই বলি। আপনি আপনার বাবার কথা অনুযায়ী বিয়ে করে ফেলুন, আর চাকরি যদি করতেই হয় তাহলে বাবার কোম্পানিতে করুন।
স্যার, এতক্ষণ ধরে তো আপনাদের রঙ্গতামাশা দেখলাম, আমার আসলে বুঝতে বাকি নেই আপনারা এতক্ষণ ধরে আমাকে এইসব প্রশ্ন কেন জিজ্ঞেস করছেন। তা না হলে আমাকে আরো অনেক বেপরোয়া প্রশ্নের সম্মুখীন হতে হতো। শুধুমাত্র বাবার নাম দেখে আপনাদের চেহারাটা সব বদলে গেল। বাবার কথাই হয়তো ঠিক ছিল।
বসো মা। দেখো, সামাজিক এবং চারিত্রিক অপক্ষয় হতে হতে আমরা এমন একটা জায়গায় এসেছি যে আমরা দুই চারজন স্বাভাবিক চিন্তাধারা লোক চাইলেও এসব প্রতিহত করতে পারি।
গলায় জোর নাই না?
তবে আমি তোমাকে এটাও বলতে পারি, কিছু ভালো কাজের জায়গা এবং সুযোগ এখনো দেশে আছে, তুমি বরং সেদিকেই চেষ্টা করো। I appreciate your spirit. তোমার জন্য দোয়া রইল মা।
ধন্যবাদ স্যার। আসি।
আপনি বলুন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত কিলোমিটার?
স্যার, তিন লক্ষ চল্লিশ হাজার দুশো নিরানব্বই কিলোমিটার।
কেনিয়ার প্রেসিডেন্টের নাম?
জুবিলি এলাইভ।
সব তো হলো, বলুন তো বাজারে পেঁয়াজের কেজি কত করে এখন?
স্যার, একশো বিশ টাকা।
আচ্ছা, আপনি বলুন, উগান্ডার সাবেক প্রেসিডেন্টের নাম কি?
স্যার, কুদ্দুস আলী ভাই।
কি?
স্যার, কুদ্দুস আলী ভাই।
ধন্যবাদ, আপনি আসতে পারেন।
স্যার, কিছু দাম জিজ্ঞেস করবেন না? আলু, পটল, ঝিঙ্গে।
না না না, আসুন আসুন আসুন।
স্যার, আপনারা তো আমার কাজ রিলেটেড কোনো কোশ্চেনই করলেন না, কি ইন্টারভিউ দিলেন আমার?
আপনি দেখুন, আপনি যে পোস্টের জন্য আবেদন করেছেন তার ভ্যাকেন্সি মাত্র দুইটা, কিন্তু আবেদন করেছে তিন হাজারেরও বেশি। ব্যাপারটা তো বুঝতেই পারছেন। কিন্তু আপনি যদি আমাদের সাথে টেবিলের নিচে দিয়ে হাত মেলাতে পারেন তাহলে কিছু একটা হতে পারে, কিছু একটা হতে পারে।
টেবিলের নিচে? ও আচ্ছা, বুঝতে পেরেছি। স্যার, চাকরির প্রতি ইন্টারেস্ট আমার কখনো ছিল না। ঘরে মা অসুস্থ, প্রেমিকার বিয়ে হয়ে যাচ্ছে, পরিচালনা খরচের খবর কেউ নেই, আর ঘুষ দিয়ে চাকরিতে ঢোকার কোনো ইচ্ছাও আমার নেই। তাই সব কিছু বিপদে পড়ে আপনাদের কাছে এসেছিলাম, কিন্তু আজ এসে যা দেখলাম, চাকরি তো আর আমার আসছে না। ধন্যবাদ।
আসতে পারেন, যান যান।
কিরে পাপি ব্যবসায়ী, শুট করে কই থেকে হও?
এই তো দোস্ত একটা চাকরি ইন্টারভিউ দিতে গেছি।
চাকরি? তুই না ব্যবসা করবি, অনেক বড় ব্যবসায়ী হবি, তুই আবার চাকরি খুঁজস কবে দেখা?
দেখ বাদল, মন মেজাজ ভালো না, এখন সব নিয়ে কথা বলতে পারলাম।
আরে আল্লাহ, তোর মন না যত তোয়াক্কা করি মনে হয়, বুঝছি তুই কি লাগে চাকরি খুঁজস। টুকটুকির বিয়া হইয়া যাইতাছে, এর লাগে তুই চাকরি খুঁজস। একটা কথা কয়া রাখি, কান খুলা হই না রাখ, টুকটুকি আমার, ওরে আমি কাউরে হইতে দিব না।
শোন বাদল, ফালতু কথা একদম বলবি না।
ফালতু কথা, তোর ফালতু কথা আমি তোয়াক্কা করি।
ব্যাক সাইড দেখায়েন না।
আবার কয়া রাখি, টুকটুকি দিয়ে যদি চোখ তুলা থাকা, তোর চোখ বি তুলা লমু। হ্যার বাপে যদি হ্যার বিয়া দেয়, হ্যার বাপ রে বি খতম করে দিমু। টুকটুকি আমার।
এই কি করলি তুই, কি করলি?
এই চল
তুই যা তো, আমি দেখছি পরে কথা, যা তো। তুই তো লাগতে যাস কেন?
যাইতাছি মাগার, কাম কিন্তু শেষ হয় নাই।
জানিস না খারাপ একটা ছেলে, তুই লাগতে যাস কেন তুই?
ও টুকলিকে যা বললো,
আমি অনেক আগে শুনেছি এটা।
কিন্তু ও ভালো মতো একটা কিছু করে দিল।
তুই জানিস একটু বেপরোয়া লাগবে না ওর সাথে। আর
আচ্ছা ও তো কলেজে,
একটা বিয়ে করেছে, আরে ও খুব অবহেলিত একটা অবস্থা সমাজে, ও খুব উন্নত মাসের বড় হয়েছে আর কি, সেই তো আজকে ওর এই অবস্থা।
জোরে শাহিন ভাই।
তুই জানিস না, সে গ্রামে সালিশ বসছিল, ও নাকি কাকে মেরে হাত ভেঙে দিয়েছে। বাবা তো এসবই বললো। তাই তো আমি বলি তুই লাগবি না, ও খারাপ ছেলে, ও সমাজের ভালো মানুষ থেকে দূরে চলে গেছে।
কি বলিস এই অবস্থা?
তাহলে এই অবস্থা।
আচ্ছা কিছু ভালো সঙ্গ দিয়ে ওকে ঠিক করা যায় না?
আজ তোর এগুলো নিয়ে ভাবতে হবে না, তুই বাড়ি যা, তোর না মা অসুস্থ, যা বন্ধু তুই বাড়ি যা।
আচ্ছা দোস্ত ঠিক আছে, ভালো থাকা, বাই।
হাত আর হাত নাই, হাত শেষ।
কাদের সাহেব, এই অসাধ্য সাধন হলো কিভাবে?
স্যার, আপনার কথা মতো আমরা অনেক চিন্তা ভাবনা করে একজন খুবই ট্যালেন্টেড এবং আত্মনিয়োজিত লোক নিয়োগ করেছিলাম। তার সততা, নিষ্ঠা এবং গুণের জন্য আমার আমরা এই বিপদ থেকে বেরিয়ে আসতে পেরেছিলাম।
হ্যাঁ, অনুমতি
কি বলেন? কে সে? তাকে আমার সাথে দেখা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট রেডি করুন।
স্যার, তার সাথে তো আমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে চুক্তি ছিল, কিন্তু তার সাথে আমাদের চুক্তি গত তিন দিন আগে শেষ হয়ে যায়। এরপর তাকে আমরা চাকরির জন্য পার্মানেন্টলি অফার করি, কিন্তু তার নিজের ব্যবসা থাকার কারণে এবং একটি ব্যক্তিগত কারণ যেটি সে উল্লেখ করতে চায় না বলে সে আমাদের চাকরির অফার নাকচ করে দেয়। স্যার।
কি বলেন? কে কে সে? কি নাম তার?
স্যার, তার নাম সাগর রহমান।
সাগর রহমান?
সাগর, বাবা কি হয়েছে সাগরে? বাবা,
এটা কিভাবে সম্ভব? সাগর?
জি চৌধুরী সাহেব, এটাই সাইন। মাকে চেক আপ করতে এসেছিলাম, জানলাম আপনি এখানে অ্যাডমিটেড।
আর এই নিন আপনার ব্রিফকেস। আপনি বলেছিলেন আপনার কাছে টাইম is মানি, কিন্তু আমার কাছে knowledge and skill is money. এই ব্রিফকেসে আপনার প্রতিষ্ঠানের সমস্ত policy making, organogram, operation supply chain related সমস্ত পেপার আছে। তাই আমি না থাকলেও আপনার কাজ চালাতে অসুবিধা হবে না। না, ইনি সে চৌধুরী সাহেব, তিনি আমাকে অপমান করে।
এইভাবে বলতে নেই বাবা, উনি তোমার গুরুজন।
আচ্ছা আশুতোষ সাহেব, চলি।
সাগর,
দাঁড়াও, আমার দরকার না হলেও একজনের তো ঠিকই দরকার আছে।
মানে?
আপা, আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনার অনুমতি নিয়ে আমি একটা কাজ করতে চাই।
আমি আর কি বলবো?
এদিকে আসো বাবা। আমি একটা দক্ষ হাত আনন্দের সাথে আর একটা দক্ষ হাতে তুলে দিতে চাই।
দক্ষ যুবক গড়বে দেশ।
বাংলাদেশ।